আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন, যেটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে একটু কটন প্রিমিয়াম কালেকশন চাচ্ছিলেন, আপনাদের জন্য আমরা লাভবাইক থেকে কিনে আসলাম। দেখতে পাচ্ছেন এটা যে সম্পূর্ণ ফ্রন্ট পার্টে দেখতেই পাচ্ছেন একদম ডিফারেন্ট ভাবে একটা ওয়ার্ক রয়েছে, পুরো ফুল বডির মধ্যে কি রয়েছে, ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, আর প্রাইস পাবেন একদম হোলসেল প্রাইস। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচ থেকে হাতার অংশ পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা কি পাবেন, এক কালারের মধ্যে পাবেন, একদম দেখার মতো সালোয়ারের কাপড় রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা অনেক সুন্দর পাবেন। আর প্রাইসটা একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে দেখেন অল দোপাট্টার মধ্যে একটা ওয়ার্ক রয়েছে এবং দুপাশে কি রয়েছে, লেস রয়েছে। খুব সুন্দর একটা বুটিক্সের কালেকশন দিয়ে দেবো আজকে। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে পাবেন। অনলি মাত্র কত টাকা পাবেন? অনলি মাত্র 1450 টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।